নমস্কার বন্ধুরা, আজ শুনবেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা ভাগ্য গণনা। গল্পটি সংগৃহীত হয়েছে গজেন্দ্র কুমার মিত্রের লেখা অলৌকিক সংকলন থেকে। গল্পের সূত্রধার আমি Debanjan. শুরু হচ্ছে গজেন্দ্র কুমার মিত্রের লেখা ভাগ্য গণনা।
হাত দেখানো বাতিকটা নাকি দুলালের বাবারও ছিল, সুতরাং ওটা ওর পৈতৃক ব্যাধি বলা যেতে পারে, উত্তরাধিকার সূত্রে পাওয়া। তবু ওর বাবা কখনো এমন বাড়াবাড়ি করেননি। কলকাতার রাস্তার ধারে যেসব হিন্দুস্থানি পণ্ডিতরা পাখি পুঁথি আর খড়ি নিয়ে বসে থাকেন পেভমেন্টের ওপর আগযোগ কেটে, তাদের থেকে শুরু করে রাজজ্যোতিষী, সম্রাট, জ্যোতিষীর দল কাউকেই তিনি বাদ দেননি বটে। অর্থাৎ পাঁচ আনা থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত নির্বিচারে খরচ করেছেন। আংটিতে আর মাদুলিতে দুই হাতের আঙুল ও বাহুমূল ভরে গিয়েছিল। কবচ করার জন্য ও গ্রহযোগ্য করার জন্য যে কত টাকা খরচ করেছিলেন তার হিসাব রাখা বা পাওয়া সম্ভব নয়। তবু এতটা পাগলামি তার ছিল না। ওধারে মাত্র একক পুরুষ এগিয়ে এলেও নেশাটা বেড়ে গিয়েছিল দশ পুরুষের মাপে। দুলালের এই রোগটা দেখা দিয়েছিল ছেলেবেলা থেকেই। যখন আমাদের সঙ্গে স্কুলে পড়তো তখন থেকেই দেখেছি টিফিনের পয়সা জমিয়ে রাখত। যেদিন কলকাতায় যাবে সেদিন কোনো পথের ধারে জ্যোতিষীকে হাত দেখাবে বলে। এছাড়া কত যে ছেঁড়াখোড়া জ্যোতিষীর বই সংগ্রহ করত তা ঠিক নেই। কোথা থেকে পেত এইটাই আশ্চর্য। বটতলায় ছাপা সব সস্তা দরের বই, তার মধ্যে কোনো কোনোটা আবার পয়ার ছন্দে লেখা, ছড়ার বইয়ের মতো। কোনোদিন হঠাৎ অসময়ে স্কুল ছুটি হয়ে গেলে আমরা যখন হৈ হৈ করে বেরিয়ে পড়তুম, কার বাগান থেকে ডাব আর কার বাগান থেকে আনারস চুরি করব এই চিন্তা নিয়ে, দুলাল তখন স্কুলের পেছন দিকে মণ্ডলদের বাগানে ঢুকে বড় বকুল গাছটায় ঠেস দিয়ে বসে ওইসব পুঁথি পড়ত আর নিজের হাতে রেখার সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেখত। কখন আবার কী সব হিসেব করত মনে মনে আকাশের দিকে চেয়ে। ওর বাবা নাকি তিনখানা কুষ্টি করেছিলেন ওর তিনজন জ্যোতিষীকে দিয়ে। সেইগুলো থেকে জন্মকুণ্ডলী নকল করে নিয়েছিল দুলাল। সে আবার ওর পকেটে পকেটেই ঘুরত। ফাঁক পেলেই, মানে কোনো বড় দরের বই হাতে এলে সে মিলিয়ে দেখত আগে সেই সব রাশিচক্রের সঙ্গে। আমরা ছেলেবেলায় বিস্তর ঠাট্টা তামাশা করেছি, ইদানিং আর কিছু বলতাম না, মানে ব্যাপারটা গা সওয়া হয়ে গিয়েছিল। ফলে দুলালও যদিচ্ছা ওইসব ছাই ভস্য নিয়ে মাথা ঘামাত, কোথাও কোনো বাধা ছিল না।
তারপর স্কুল ছেড়ে কলেজে উঠে সবাই চারিদিকে ছড়িয়ে পড়ল। দুলাল ওদের সদরের কলেজেই ভর্তি হলো। আমরা চলে এলুম কলকাতায়। আর কিছুদিন পরে কেউ ওকালতি করতে চলে গেল, কেউ স্কুল মাস্টারি, কেউ বা কেরানিগিরি, অর্থাৎ যে যার জীবনযুদ্ধে জড়িয়ে পড়ল। শুধু দুলালেরই এসব দরকার ছিল না। ওর ঠাকুরদা তেজারতি করে যা জমিয়ে গিয়েছেন তা ওর বাবা হাত দেখিয়ে আর কত ওড়াবেন। বিশেষত দুলালরা মাত্র দুটি ভাই, সুতরাং দুলাল দেশেই থেকে গেল। আমাদের সঙ্গেও যোগাযোগটা খুবই শিথিল হয়ে এলো। কদাচিৎ কখনো দেশে গেলে দেখা হতো। কাজেই সেদিন যখন হঠাৎ দুলাল আমার মেসে এসে উপস্থিত হলো দুপুর রৌদ্রে হাঁপাতে হাঁপাতে, তখন বিস্মিত হয়েছিলাম বৈকি। বিশেষত দুলাল কলকাতায় আসে খুব কম, আর এলেও নিজের কাজে আসে, কাজ সেরে চলে যায়। আমার মেসে গরজ করে তো আসতে দেখি না বড় একটা। সেটা একটা ছুটির দিন, মানে কলেজের ছুটি, অফিসের নয়। নির্জন মেসে জমিয়ে দিবানিদ্রা দেব বলে সবে কাগজখানা নিয়ে শুয়েছি, এমন সময় ওর ওই আকস্মিক আবির্ভাব। আর কি হে, ব্যাপার কি? এসো এসো এসো। ঝোড়ো কাকের মতো চেহারা ওর, চুলগুলো উস্কো খুস্কো, স্নানাহার হয়নি বুঝতেই পারলুম। অগত্যা উঠে বসে আগেই বললুম, তুই বস, একটু ঠান্ডা হ, আমি দেখি ঠাকুর পাত্তাড়ি গুটলো কিনা, আগে তোর খাওয়ার ব্যবস্থাটা করে আসি, বস। দুলাল খপ করে আমার হাতটা ধরে ফেলে বললে,
তুই বস, আমার খাওয়ার জন্য ব্যস্ত হতে হবে না। সকালে একটা হেভি ব্রেকফাস্ট হয়ে গেছে, তাতেই আমার চলে যাবে। তাছাড়া ঠিক এখন নাওয়া খাওয়ার মুড নেই, মনটা বড্ড বিক্ষিপ্ত ভাই, ওসব এখন ভালো লাগবে না।
আমি ওকে একটি ধমক দিয়ে শান্ত করলাম। আচ্ছা আচ্ছা, তোমাকে আর জ্যাঠামো করতে হবে না, আমি এক মিনিটে সব ব্যবস্থা করে আসছি, তুই বস। তারপর ঠাকুরকে কথাটা বলে চাকরকে এক পেয়ালা চা আনতে পাঠিয়ে ফিরে এসে বসে যখন বললুম, আহ নাও এবার বলো, আর কি ব্যাপার, তখন কিন্তু আরও কথা বলল না। কেমন একটা উদাসীন অথচ বিমর্ষভাবে ও পাশের জানালাটার দিকে তাকিয়ে বসে রইল। একটু অপেক্ষা করে ওর হাতে একটা সিগারেট গুঁজে দিয়ে একটু অসহিষ্ণুভাবেই বললাম, কিরে, আরে চুপ করে রইলি কেন, বল কি বলছিলি? একান্ত নির্লিপ্তভাবে সে বললে,
না থাকগে, মিছিমিছি তোকে ব্যস্ত করা। যাক, আমি আসি ভাই এখন।
সে উঠতেই যাচ্ছিল। ওর জামাটা টেনে রেখেই একটু কঠিন কণ্ঠে বললুম, ওসব ওস্তাদি রাখো দেখিনি শ্যাম, বসো। আরে অমন করে হঠাৎ এসে আমার কাঁচা ঘুমটি নষ্ট করে কৌতূহল জাগিয়ে দিয়ে চলে যাবে, সে হবে না। চা এলো বলে একটু পরেও ভাতও তৈরি হবে। কথা বলো না বলো তোমার ইচ্ছে, মোদ্দা কথা খাওয়া দাওয়া না করে যেতে পারবে না। দোরে তালা লাগিয়ে দিতে বলবো এখনই।
বলতে বলতেই চা এসে পৌঁছে গেল। কিছু বিমর্ষ, কিছু বা হতাশভাবে একবার আমার দিকে আরেকবার চায়ের পেয়ালাটার দিকে তাকিয়ে শেষ অবধি বসেই পড়ল দুলাল। চায়ে আসক্তি ওর অসাধারণ, সেটা বাল্যকাল থেকেই জানি। চায়ে চুমুক দিলেই ওর মেজাজ প্রকৃতস্থ হবে। হলেও তাই। নিঃশব্দে দু তিন চুমুক পান করবার পরেই হঠাৎ বলে ফেললে,
বাবা ভাই আমার ম্যারেজের জন্য উঠে পড়ে লেগেছেন, খেপে উঠেছেন একেবারে। কি করি বল দেখি।
হুররে, আরে আরে এই যে অপ্রত্যাশিত শুভ সংবাদ, সন্দেশ খাওয়াও এখনই। ছোট লোক কোথাকার তুমি, তুমি আবার মুখ শুকিয়ে এসেছো? হ্যাঁ, আরে কবে, কখন, কার সঙ্গে? দুলাল বিরক্ত হলেও প্রকৃতস্থ হয়েছিল। সে বললে,
যা যা, সবটাতেই চ্যাংড়ামো করিসনি। সন্দেশ বাজারে ঢের আছে, কিনে খাগে যা।
আহ, আরে চড়ছিস কেন? এ ঘটনা তো বহু পূর্বেই ঘটা উচিত ছিল ভায়া। বড় লোকের বড় ছেলে, এই সাতাশ আঠাশ বছর বয়স পর্যন্ত যে অবিবাহিত আছো, এইটাই তো আশ্চর্য।
সে চেষ্টা কি আর চলেনি মনে করছো? খুবই চলেছে। প্রাণপণ চেষ্টায় এতদিন কোনো মতে ঠেকিয়ে রেখেছিলুম, কিন্তু আর বোধহয় পারি না। এতদিন তাড়িয়ে দেবে, ত্যায্যপুত্র করবে বলে ভয় দেখিয়ে আসছিলেন, তাতে তত সুবিধে করতে পারেননি, কারণ আমি সবসময় বাড়ি থেকে বেরিয়ে আসতে প্রস্তুত ছিলাম। এবার উল্টো চাল ধরেছেন, বলেছেন আত্মহত্যা করব। ইনফ্যাক্ট তিন দিন উপোস করে পড়েছিলেন। আজ ভোরে আমার কাছ থেকে ওয়ার্ড নিয়ে তবেই জল খেয়েছেন।
একটু বিদ্রুপের স্বরেই বললাম, তা তোমারই বা এত কোশিশ কেন হ্যাঁ বিয়েটা ঠেকিয়ে রাখার? তোমার কি বিয়ের বয়স হয়নি এখনো? না বিয়ে করাটা কি তোমার মতো একটা ভয়ঙ্কর ব্যাপার? হ্যাঁ? আবার সেই উদ্ভ্রান্ত দৃষ্টি ফিরে এলো তার চোখ মুখে। সে বললে,
বিয়ে করাটা তোমাদের কারুর কাছেই ভয়ঙ্কর নয় জানি, কিন্তু আমার কাছে খানিকটা বটে। তোরা তো ওসব মানিস না। আমি জানি আমার আমার ফেতে কি আছে।
এই বলে একটু থেমে বেশ নাটকীয়ভাবে ধীরে ধীরে অথচ মর্মান্তিক চাপা কণ্ঠে সে ডান হাতখানা আমার চোখের সামনে মেরে ধরে বললে,
আমার বিধবা বিবাহ যোগ আছে হাতে, হরস্কোপেও তাই বলে।
কোনো মতে হাসি খানিকটা কমিয়ে রেখে বললুম, ও এই এই সিলি। তৎক্ষণাৎ হাতটা গুটিয়ে নিয়ে গম্ভীর হয়ে সে বললে,
তোমাদের কাছে শিলি হতে পারে, কিন্তু এটা আমার কাছে সারা জীবনের প্রশ্ন। যে যে আমার হাত দেখেছে, তিন চারজন ছাড়া সবাই বলেছে ওই এক কথা।
সর্বনাশ, তিন চারজনের বেশি লোককেও দিয়ে তুই হাত দেখিয়েছিস?
খুবই বিরক্ত মুখে চুপ করে রইল দুলাল। তখন খানিকটা সান্ত্বনা দেবার জন্য বললুম, আচ্ছা তো তা বেশ তো, তা বাবা তো তোকে আর বিধবা বিবাহের বিধবা বিয়ে দেবার জন্য জোর করছেন না, বিধবাই বা বিয়ে করতে যাবি কেন? কুমারী মেয়ের কি অভাব আছে?
বড্ড বোকার মতো কথা বলিস তুই শান্ত। বিধবা কি আর জেনে করব? যদি লুকিয়ে দেয়, বিধবা হবার কথা যদি চেপে যায়, সেটা জানছি কি করে? ভাগ্য বলবান, তোরা জানিস না বটে, বাট ট্রুথ is truth.
একটু ভয় ভয় বললুম, তা বিধবা বিবাহটা তো আর শাস্ত্রবিরুদ্ধ নয়, বিদ্যাসাগর মশাই।
Hang your শাস্ত্র। আরে শাস্ত্র আইনের কথা যেন কেউ বিয়ের ব্যাপারে না টানে। যেখানে মনের সঙ্গে মনের যোগ হবে, হৃদয়ের সঙ্গে হৃদয়ের, সেখানে শাস্ত্র আসে কোথা থেকে? তোরা কি কেউ পাঁজি দেখি ভালোবাসিস? আর বিধবা বিয়ের আইডিয়াটাই আমি হেট করি। I hate it from the very core of my heart.
উত্তেজিত যত হয় দুলাল ততই বেশি ইংরেজি বলে, এইটাই ওর চিত্তাচঞ্চলের প্রমাণ। ক্রমে ক্রমে ব্যাকরণকে সংহার করতে থাকে, শেষ পর্যন্ত ওর কথা সবটাই ইংরেজিতে দাঁড়াবে এবং তা বেশিরভাগই ভুল। ওকে শান্ত করার উদ্দেশ্যে খুব নরমভাবে বললুম, কিন্তু এত ঘৃণাই বা কেন? ধরো যদি একেবারে অল্প বয়সে বিধবা হয়ে থাকে তো তার আবার বিয়ে দেওয়া উচিত মনে করিস নাকি?
খুবই উচিত মনে করি, বাট not for me. আমাকে মাফ করতে হবে ভাই, আমার ওয়াইফ আমার আগে আরেকজনকে ম্যারি করেছিল ভাবতেই যেন কেমন একটা লাগে। যতবারই ভালোবাসতে যাব মনে হবে যে আমার আগে আরও একজন ঠিক এমনই করেছে ওকে, এবং এও তখন ঠিক এমনইভাবেই সে সোহাগ আদর মেনে নিয়েছে, হয়তো খুশিও হয়েছে, তাকেই হয়তো ভালোবাসত ঠিক, আমার কাছে এটা করছে অভিনয়, ভাবতেও মাথা গরম হয়ে ওঠে।
দুলালের যে এত ভাবকুলতা আছে তা জানতুম না। মনে করতুম ফলিত জ্যোতিষীদের মধ্যেই ওর জগৎটা বুঝি সীমাবদ্ধ। সুতরাং বেশ একটু বিস্মিতই হলুম এবং এক্ষেত্রে কি বলবো তা বুঝতে না পেরে চুপ করেই রইল। একটু পরে দুলালই হঠাৎ সামনের দিকে ঝুঁকে পড়ে আমার হাত দুটো ধরে বললে,
ভাই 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 একটা কাজ করবি প্লিজ?
কি বল না বাপু, অত ভনিতা না করে বল।
মেয়ে ঠিক করেছেন বাবা দক্ষিণের দিকে, গোবিন্দপুর গ্রাম, বারুইপুর থেকে যেতে হয়। ওর অবশ্য জানাশুনো মেয়ে, ওর কি ক্লাস ফ্রেন্ডের, তবু আমি ঠিক নিশ্চিন্ত হতে পারছি না। তুই একদিন যাবি একবার কষ্ট করে, মানে ওখানে গিয়ে ইনকগনিটো অফকোর্স, আশেপাশে একটু খোঁজ খবর করবি, ঠিক কি ইতিহাস জানবি, লোকাল ইনফরমেশন।
দুঃখ হলো বেচারার জন্য। ভাগ্যকে এত বিশ্বাস, তবু তা কি ঠেকাতে চায়? মনে হলো একবার বলি কথাটা, যদি জানো যে ভাগ্য বলবান তো সেখানেই আত্মসমর্পণ করছো না কেন? কিন্তু পরেই ভেবে দেখলাম যে তাতে হিতে বিপরীত হবে, হয়তো আর বিয়েই করবে না। মুখে বললাম, নিশ্চয়ই, সার্টেনলি, আমি এই রবিবারই যাব, তুই নাম ঠিকানা দিয়ে যা।
একটা কাগজে নাম ঠিকানা লিখে দিয়ে দুলাল বললে,
দেখিস ভাই, ওরা কিন্তু না বুঝতে পারে যে তুই খবর নিতে গেছিস, তাহলে হয়তো মিছে কথা বলবে। খুব হুঁশিয়ার।
ঠিক আছে, সে তুই নিশ্চিন্ত থাক, গোয়েন্দাগিরি করা আমার পুরনো অভ্যেস, কেউ টের পাবে না। নে এখন ওঠ, আরে চান টান করবি চল। আরও কিছুক্ষণ বকবার ও বকাবার পর তবেই দুলালকে কলতলায় পাঠানো গেল। বলা বাহুল্য গোবিন্দপুর না গিয়েই আমি প্রথম শ্রেণীর সার্টিফিকেট দিলুম মেয়ে সম্বন্ধে। ওর এক মামাকে জিজ্ঞাসা করে জেনেছিলুম মেয়ে তাদের বিশেষ জানাশোনা, খুব ভালো মেয়ে, সুতরাং মিছিমিছি কষ্ট করতে যাবার দরকার কি, পাগলকে সান্ত্বনা দেওয়া বই তো না। যথারীতি বিয়ে হয়ে গেল। গরমের ছুটি পড়ে গিয়েছিল ততদিনে বলে আমি দেশে এসেছি, ফলে বিয়ের ঝঞ্ঝাট অনেকটা আমার ওপরও এসে পড়ল। ওর বাবার আবার আমার ওপর অগাধ বিশ্বাস, তিনি সোজাসুজি আমাকে আঁকড়ে ধরেছেন একেবারে। আমার কাছ থেকে কথা আদায় করে নিয়েছেন যে বিয়ের আটটা দিন অর্থাৎ শুভ সূচনী পূজা পর্যন্ত আমি আর কোথাও নড়ব না। বিয়ের দিনটা দুলাল একটু বিমর্ষ হয়েছিল বটে, কিন্তু ঠিক বিবাহ করতে যাত্রা করার পর আর অতটা দেখিনি। দীর্ঘ পথ, আগাগোড়া টানা বাসের ব্যবস্থা হয়েছিল। হল্লা করতে করতে যাওয়া হলো। সেই হইহল্লার তাপেই বোধহয় দুলালের মনের জমাট অবস্থাটা গলে এসেছিল। সেও খুব হাসি খুশিতে মেতে উঠল। আমি বরাবরই তার দিকে একটু কড়া নজর রেখেছিল, নিজেরও উদ্বেগ ছিল, ওর বাবারও তাই অনুরোধ। দেখলুম দুলাল আবার গম্ভীর হলো শুভদৃষ্টির সময় থেকে। প্রথমটা একটু চমকে উঠেছিল, তবে কি দুলালের বউ পছন্দ হয়নি? কিন্তু না পছন্দ হবারই বা কারণ কি? বউটি সত্যি ভালো দেখতে, এমনকি সুন্দরীও বলা চলে। তবে একটু ফাঁক পেতেই ওকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে চুপি চুপি বললুম, কংগ্রাচুলেশনস মাইরি, খাসা বউ হয়েছে তোর। সে শুধু বললে, হুঁ কি রে, পছন্দ হয়নি তোর?
হুম,
আরে অমন দেবী প্রতিমার মতো মেয়ে।
পছন্দ হয়েছে বলেই তো ভাবছি।
সংক্ষেপে উত্তর দিল সে। কি ভাবছিস? আরে পছন্দ হয়ে থাকে তো ভাববার কি আছে? মনের সুখের ঘর করবি, তোর তো আর আমাদের মতন তেল নুন লকড়ির চিন্তায় ঘুরে বেড়াতে হবে না। উত্তরের জন্য চেপে ধরি ওকে। দুলাল একটু চুপ করে থেকে কেমন যেন অন্যমনস্কভাবে উত্তর দেয়,
মনের সুখে ঘর করার কথাই ভাবছি। যদি অমন বউকেও ভালোবাসতে না পারি, যদি এরপর অন্য মানে অন্য কোনো কথা শুনি।
কথাটা বলে একটু যেন শঙ্কিত, একটু জিজ্ঞাসুভাবে চায়ও। আরে পাগলা নাকি রে তুই? ধমক দিয়ে উঠি। কি আবার শুনবি? বলছি না আমরা খবর নিয়ে এসেছি ভালো করে। আচ্ছা পাগলামি, এখন ওই কথা ভাবছিস?
অপ্রতিভ দুলাল আবার বাসরে গিয়ে বসল। তারপর থেকে অবশ্য আবার ওকে বেশ উৎফুল্ল দেখাচ্ছিল। বর কোণে নিয়ে হৈ হৈ করতে করতে ফেরা গেল। হাসি ঠাট্টা গল্প গুজবে পথটা মধুর হয়ে রইল। পরের দিন বৌভাত, নিঃশ্বাস ফেলবার অবকাশ রইল না। পাড়া গায়ে এখনও ক্রিয়াকর্ম হলে দুপুরেই খাওয়া হয়। সে খাওয়া শুরু হলো বেলা একটায় আর শেষ হলো রাত দশটায়। দুলালও খাটল খুব। তারপর বেশ যেন একটু সাগ্রহে ও আনন্দের সঙ্গেই ফুলশয্যার ক্রিয়াকলাপগুলো সেরে নিল। বুঝলাম বধূর সঙ্গে পরিচয়ের জন্য ও অধীর হয়ে আছে। আমরা নিঃশ্বাস ফেলে বাঁচলাম। তার পরের দিন বেলা দশটা নাগাদ হঠাৎ দুলাল এসে আমাকে বললে,
শান্ত, গঙ্গা স্নান করতে যাবি? তুই, আমি আর আর বউ।
বিস্ময়ের শেষ রইল না। হঠাৎ গঙ্গা স্নান, তা আবার নতুন বউকে নিয়ে, কি ব্যাপার? ঈষৎ কুণ্ঠিতভাবে দুলালই কারণটা খুলে বললে,
না মানে আমার একটা মানসিক ছিল।
তা বেশ তো, মাও তো বোধহয় যাবেন বলেছিলেন, একদিন বউকে নিয়ে।
না না না, মা নয়, সে বড় ঝামেলা। সে জানতো যাবেন আরেকদিন তার বউকে নিয়ে। আজ এমনই তুই, আমি আর মায়া, এই তিনজন।
গঙ্গা এখান থেকে মাইল দেড়েক, আমরা হেঁটেই যাব অবশ্য, কিন্তু নতুন বউকে ও কি করে নিয়ে যাবে? বললাম, পালকি ডাকতে হবে নাকি? সে প্রশ্নের উত্তরে বললে,
না না, আমি যে একখানা বেবি অস্টিন কিনেছি, পুরনো হালকা গাড়ি, বেশ চলে যাবে মাঠের ওপর দিয়ে।
বাবা মাকে বলেছিস?
সে ভাই আমি পারবো না, মাকে নয়, তুই বরং বাবাকে বলে একটু মত করিয়ে নিয়ে আয়। যা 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 ভাই, একটু যা।
সে একেবারে কাকুতি মিনতি। অগত্যা আমাকে যেতে হলো বাবা মার কাছে। বাবা একটু সন্দিগ্ধভাবে চেয়ে রইলেন ওর মায়ের দিকে, কিন্তু অবশেষে মা বললেন যে যাক, ঘুরে আসুক, সঙ্গে যখন আমি আছি কোনো অসুবিধে হবে না। ছোট গাড়ি দুলালি নিয়ে চলল আমাদের। মায়ার মুখের দিকে চেয়ে দেখলুম ভালো করে, তাতে দুঃখ বা অশান্তির চিহ্ন নেই, সলজ্জ হাসি মুখ। আরও নিশ্চিত হল। গাড়ি অনেক দূর গেলেও শেষ খানিকটা পথ হেঁটেই যেতে হলো। সেই জন্য দুলাল নিয়ে গেল অপেক্ষাকৃত নিকটবর্তী একটা আঘাটায়। বললে,
একটু নির্জনও হবে, অথচ বেশ পরিষ্কার। এখানে আমি অনেকদিন চান করেছি।
কিন্তু জলে নামতে গিয়ে ওর মনে পড়ল যে গামছাগুলো কাগজে জড়ানো ছিল, সে প্যাকেটটা ফেলে এসেছে গাড়িতেই। আমার দিকে চেয়ে একটু বিষণ্ণ মুখেই বললে,
শান্ত, একটু যাবি ভাই প্লিজ, নয়তো না হয় তুই থাক, আমি।
সেটা খুবই অনিচ্ছা। তাছাড়া নতুন বউয়ের সঙ্গে নির্জন ঘাটে একা থাকবো কেন? সুতরাং আমি আবার ফিরে গেলাম গাড়িতে। সমস্ত পাড়াটা উঠে আরও খানিকটা গিয়ে তবে গাড়ি। যেতে আসতে মিনিট পনেরো কুড়ি তো বটেই। ফিরে আসবার সময় কাছাকাছি আসতেই অকস্মাৎ একটা যেন চাপা আর্তনাদ কানে এলো, খানিকটা গোঙানি, খানিকটা কান্না।
কিংবা ঠিক তাও নয়, অব্যক্ত একটা ভয় পাওয়ার আর্তনাদ। তাড়াতাড়ি ছুটে গিয়ে দেখি মায়াকে গঙ্গার জলে নামিয়ে চেপে ধরেছে দুলাল। সে ছটপট করছে ওর হাত থেকে ছাড়া পাবার জন্য, কিন্তু পাগলের বজ্রমুষ্টি থেকে ছাড়া পাওয়া তার কাজ নয়। কাছাকাছি কোথাও লোক নেই বলেই বোধহয় মায়া চেঁচিয়ে ওঠেনি, কিংবা অত্যাধিক ভয়েই তার গলা ধরে এসেছে। কেমন একটা অস্ফুট অস্বাভাবিক কান্নার আওয়াজ বেরোচ্ছে তার। আর দুলাল চাপা তীক্ষ্ণ কণ্ঠে ওকে বলে চলেছে।
বলো বলো, এই গলা জলে দাঁড়িয়ে বলো যে এর আগে তোমার আরেকবার বিয়ে হয়নি। বলো বলো শিগগিরই,
ক্রমশই কথাগুলো দ্রুত হয়ে আসছে।
বলো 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 মায়া, বলো
চোখের দৃষ্টি উদ্ভ্রান্ত, হিংস্র, খাড়া পাড়। আগের দিন বৃষ্টিতে পিছল, নামতে দেরি হলো। আমার ভয় হচ্ছিল মেয়েটা বুঝি মারাই যায়, যা নেতিয়ে পড়েছে। কোনো মতে ছুটে এসে এক ঝটকায় ওর হাতটা ছাড়িয়ে নিয়ে মায়াকে টেনে তুললাম ওপরে।
বলো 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 মায়া, বলো।
তারপর রাগের চোটে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে মারলুম দুলালের গালে এক চড়। হতভাগা বাঁদর কোথাকার, একেবারে পশু হয়ে গিয়েছ। আমরা সবাই তোমার বাবা মা সকলে পরামর্শ করে তোমাকে ঠকিয়েছি না? দুলাল মার খেয়ে রাগ করল না। এতখানি উত্তেজনার প্রতিক্রিয়ায় কতকটা নির্জীব হয়েও পড়েছিল। ম্লান হেসে বললে,
তোমরা ঠকাবে কেন? ঠকতেও তো পারো। এ যে আমার অদৃষ্ট লিপি, ভাগ্য বলবান।
এত জানো কবে মরবে জেনে রাখতে পারোনি? তাহলে আমরা নিশ্চিন্ত হতুম। তখনও রাগটা সামলাতে পারিনি, হঠাৎ কথাটা বেরিয়ে গেল। যদিও পরক্ষণেই বুঝলুম মায়ার সামনে বলা উচিত হয়নি। দুলাল কিন্তু অদ্ভুত একই রকমভাবে আমার দিকে চেয়ে শান্ত কণ্ঠেই বললে,
কেন জানবো না? জানি তো, আজ থেকে ঠিক পাঁচ বছর পরে আত্মহত্যা করে মরতে হবে আমাকে। তিনজন জ্যোতিষীকে দেখিয়েছি,
তবে বিয়ে করলে কেন? আমার কণ্ঠে বোধহয় বিদ্রুপি ফুটে ওঠে। সহজভাবে দুলাল উত্তর দেয়,
সেও যে আমার অদৃষ্ট।
বাড়ি ফিরতে ওর বাবা সব শুনে বিষম অপ্রতিভ হয়ে পড়লেন। নববধূর কাছে তার লজ্জা ও সংকোচের শেষ রইল না। তিনি মায়ার দুটি হাত ধরে বারবার করে বলতে লাগলেন,
তুমি তুমি আমাদের ক্ষমা করো বৌমা। ও যে এমন পশু হয়ে গিয়েছে তা জানতুম না, তাহলে বিয়েই দিতুম না ওর। এটা ঠিক, ক্ষমা করো ক্ষমা।
মা নিঃশব্দে চোখের জল মুছতে লাগলেন। আমি বারংবার আশ্বাস দিয়ে বললুম, কিছু ভাববেন না, মায়াই সব ঠিক করে নেবে। এরপর ক্রমশ আবার ওর সঙ্গে সম্বন্ধ শিথিল হয়ে এলো। তার প্রধান কারণ অবশ্য ওখানকার চাকরি ছেড়ে মিরাট চলে এসেছি অধ্যাপক হয়ে। গরমের ছুটিতেও আর বিশেষ দেশে ফেরা হয় না, কেননা বিস্তর খরচ। স্ত্রী পুত্রকেও এখানে এনে বাসা করেছি। তবে খবর পাই বই মাঝে মধ্যে, দুঃসংবাদ যত। দুলালের বাবা মারা গেছেন। মায়া বেচারি কিছুতেই ওর সঙ্গে ঘর করতে পারেনি।
ঠিক কি হয়েছিল অতদূর থেকে তার সংবাদ না জানলেও দুলালের ওই সংশয়ই যে তাদের মনের মিল হবার বাধা হয়ে দাঁড়িয়েছিল এইটুকু শুনেছি। কিন্তু শুনে দুঃখিত হওয়া ছাড়া আর করবার কি আছে? আমরা কি করতে পারি? পাগলের হয়তো চিকিৎসা হয়, কিন্তু কেই বা তা করছে? বছর চারেক পর ভাইজির বিবাহ উপলক্ষে দেশে ফিরেছি। খবর পেয়ে দুলালই এলো দেখা করতে। ওর সঙ্গে ভালো করে কথা কইতে আজকাল ঘৃণা বোধ হয়, কইলামও না। ও কিন্তু খানিকটা বসে থাকার পর চলে যাবার সময় আমার দুটো হাত ধরে খুব বিমর্ষভাবে বললে,
তুই কথা না কর শান্ত, তোকে কিন্তু আমি ছাড়ব না। আমার তো গোনা দিন ফুরিয়ে আসছে, মা আর মায়ার ভার তোকেই নিতে হবে। বেচারি মায়া, ওর যদি একটা ছেলেও হতো তবু তাকে নিয়ে দিন কাটাতে পারত, কিন্তু পাছে আবার একটা পাগল জন্মায় সেই ভয়ে ও চেষ্টাই করিনি।
ওহো, কথাটা তো ভুলেই গিয়েছিলুম। সেই পাঁচ বছর যে শেষ হয়ে এসেছে, কি সর্বনাশ। অনেক বোঝালাম ওকে, খামোকা আত্মহত্যাই বা করবে কেন, কি এমন দুঃখ? ও বললে,
না না, দুঃখের তো কথা হচ্ছে না, বরাতে যা আছে তা ঠেকাবো কি করে?
অর্থাৎ বদ্ধ পাগল। অনেক বুঝিয়েও কোনো ফল হলো না। হিসেব করলাম আর মোটে তিন দিন আছে ওর সেই পাঁচ বছর পূর্ণ হবার। ছুটে গেলাম ওর মার কাছে। মা, ওদের সরকার মশাই, বুড়ো চাকর, সকলকার সঙ্গে পরামর্শ করে স্থির করলুম যে এই তিনটে দিন, বিশেষ করে শেষ দিনটা, সবাই ওকে চোখে চোখে রাখবে। দিন রাত এক মুহূর্ত নজর ছাড়া করবে না। ইতিমধ্যে আমি গিয়ে জোর করে মায়াকে তার বাপের বাড়ি থেকে নিয়ে এলাম, যদি পুনর্মিলন একটা হয়। দুলালকে বললাম যে আমার সঙ্গে একবার কাশি চলুক, ভৃগু সংহিতার মতে ভালো করে সব গনিয়ে দেব। মনে হলো যেন এই কথাটা শেষ পর্যন্ত ওর প্রাণে লাগল। বেশ হাসি খুশি হয়ে উঠল। এমনকি এ প্রস্তাবও করল মায়াকেও সঙ্গে নিয়ে যাবে। ভৃগু সংহিতা যদি বলে তাহলে আর কি, নিশ্চিন্ত হতে পারে ও। তবু আমরা পাহারা শিথিল করলুম না। শেষ দিনটা সমস্ত রাত জেগে রইলাম, মা আর মায়া। বুড়ো চাকর ঘরের বাইরে বসে বসে তামাক খেলে। যাই হোক, ভালোই ভালোই সেদিনটা কেটে গেল। পরের দিন সকালে উঠে ওকে ডেকে বললুম, কি বন্ধু, তোমার মরবার দিন তো পেরিয়ে গেল, এবার বুঝলে তো যে ওসব কিছু নয়। আরে ভাগ্যকে অত সহজে জানা যায় না, সে সত্যি অদৃষ্ট। দুলাল যেন একটু বিমর্ষভাবেই বললে, তারপর অনেকক্ষণ অন্যমনস্কভাবে কি যেন বসে বসে ভাবলে।
হুম,
মিনিট কতক দেখে আমি ওকে একটা ঠেলা মেরে বললুম, কি রে, কি ভাবছিস?
না এমনি। আশ্চর্য, এতগুলো পুঁথি মিললুম, এত হিসেব করলুম, সব ভুল।
হ্যাঁ যাক যাক গে, তাহলে কাশিতেই যাওয়া যাক, কি বলিস? ভালো করে সব দেখিয়ে শুনিয়ে আনবো নতুন করে আগাগোড়া। হ্যাঁ,
তাই তো বলছি। আরে সে বাবা ভৃগু সংহিতা, চালাকি তো নয়, সেখানে ভুল হবার উপায়ও নেই। বলিস তো লুধিয়ানায় খুব বড় কর্কষ্টি বিচারক একজন আছেন, তার কাছেও নিয়ে যেতে পারি। খুব জোর দিয়ে বলি কথাগুলো। যে রোগের যা মন্ত্র, কাঁটা দিয়ে যদি কাঁটা তোলা যায় মন্দ কি? দুলাল যেন আধারে কুল পেল, সাগ্রহে বললে,
তবে ওই কথাই পাকা রইল। কবে কলেজ খুলবে তোর? কবে যাবি এখান থেকে? আমি বলি কি ওই দুটোই
আরে তাই হবে, দু জায়গাতেই নিয়ে যাব তোকে, ভাবছিস কেন? আশ্বাস দিয়ে বলি ওকে। দুলাল যার পর নাই উৎসাহিত হয়ে উঠল। হাঁকডাক করে অনেক দিন পর পর তিন পেয়ালা চা খেয়ে আমাকে নেমন্তন্ন করে বলল,
আজ এখানে খেয়ে যাবি, একসঙ্গে বসে খাবো। না না না, কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না আজ।
দুপুরে স্নান করার আগে আমি বসে তেল মাখছি। ও বললে,
দাঁড়া, দাড়িটা কামিয়ে নি। এই তিন দিন তো আর খুর ছুঁতেই দেয়নি, অশৌচের মতো দাড়ি হয়েছে।
তানিক, আমি তো এই দৌড়ে বসেই তেল মাখছি। তাছাড়া সেদিন যখন পার হয়ে গেছে, ওর মনেও নতুন আশা এসেছে, তখন আর ভয় কি? ও চেয়ারে বসে দাঁড়ি কামাচ্ছিল আমার দিকে পাশ দিয়ে, জানালার দিকে মুখ করে। আমিও একটু তেল মাখতে মাখতে অন্যমনস্ক হয়ে গেছি। অকস্মাৎ অদ্ভুত একটা আওয়াজ, যেন হাসিরই একটা বিকৃত চেষ্টায় চমকে উঠে দেখি দুলাল খুঁটটা পুরো বসিয়ে দিয়েছে নিজের গলায়। তারপর হাসবার একটা চেষ্টা করতে করতে উঠে দাঁড়িয়েছে। ছুটে যাবার আগেই টলে পড়ে গেল সে। মাথার কোনটা টেবিলের পায়ায় ঠেকে উঁচু হয়ে রইল। জড়িয়ে জড়িয়ে বললে,
কি ভাগ্য নাকি কিছু নয়, ও নাকি অদৃষ্ট। আমি জানি যে।
আরও কি বলবার চেষ্টা করলে, কিন্তু কথা জড়িয়ে গিয়ে একটা ঘড় ঘড় আওয়াজ বেরোলো খানিকটা। তারপরই সব থেমে গেল। মুখের ওপর সেই বিকৃত হাসিটা শুধু স্থির হয়ে লেগে রইল।
শুনছিলেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা ভাগ্য গণনা। গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আমাদের গল্পগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল BachikOriginals সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।